হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। ডিসেম্বরের আজ হচ্ছে সতেরো তারিখ, বারটা হলো মঙ্গলবার, আর বাংলার আজ হলো এক তারিখ পৌষ মাসের। দুদিন থেকে ঠান্ডাটা কিন্তু কম কমই আছে, মানে মিডিলে যে পড়েছিল না খুব কুয়াশা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই ঠান্ডাটা একটু হলেও কমেছে কিন্তু। আর এই দেখো ভাস্তির সঙ্গে গল্প করছিলাম, আর এই ফাঁকে ফাঁকে আমি আবার আমার কাজগুলোও করে নিচ্ছিলাম, কারণ এখন ওই বসে গল্প করার মতো একটুকু সময় নেই। আর সে কারণে কাজ করছিলাম, কাজ করতে করতে ওই যে ভাস্তির সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করছিলাম, গল্প করছিলাম। ও না এইমাত্র আসলো, তো ও দুদিন ছিল না, আর আজকে ছেলেও আসলো সকাল সকালে, দু ভাই বোনই আজকেই আসলো। আর দেখো ও এখানে ঘুরছিল, আমি ওর সঙ্গে কথা বলছিলাম, তো কী বিষয়ে কথা বলছিলাম এখন ঠিকঠাক মনে নেই।
আজ আবার ছোবা কাটতে হবে, তার জন্য বসে পড়লাম। সেদিন যে আমি কেটেছিলাম তো বেশ গেল, কদিন গেল, আবার এই যে দেখতে পাচ্ছ শেষ হয়ে গেছে, অল্প আছে, অল্প থাকতেই আবার কেটে নিচ্ছি। তবে কি বলো তো, এবার কাটলেই শেষ হয়ে যাবে কিন্তু। এবার তোমাদের দাদাভাইকে বললাম আমি যে নারকেল ছুলে আনবে না, নারকেল খোসা সহকারে নিয়ে আসবে, তাহলে ভালো হবে। কারণ ওই তোমার হচ্ছে কিনতে গেলেও দশ টাকা প্যাকেটে তোমার তিন চার দিনই যায় না কিন্তু। আর যদি নারকেল সহকারে, এখন তো ঠান্ডার দিন, তো পিঠে পুলি এসব খাওয়া হবে, নারকেল তো লাগবে। এমন ছোলা নারকেল একদমই নিয়ে আসবে না, যেগুলো ছোবা সহকারে আছে তো সেগুলোই নিয়ে আসবে। তো তোমাদের দাদাভাই বললো হ্যাঁ। আর আজকে না এদিকে কলা গাছটার দিকে তাকিয়ে দেখছিলাম যে কলাগুলো আর বড় হবে না, এবারে সাইজগুলো কলার একদমই ছোটো ছোটো। এই দেখো, বলতে বলতে আমি আর কাকি ওই পাশের বাড়ির ছাদে উঠেছিলাম, উঠে পেরে নিয়ে আসলাম। আর তিন মাসের উপরে হয়ে গেছে, তো সেই কারণেই পেরে নিলাম, তা না হলে আবার বাদুড়ে নষ্ট করবে। আর সেদিন ওই পাশের গাছটায় দুটো পেয়ারা ছিল, বেশ সুন্দর, পেকেও গেছিলো। তো পারবো পারবো ভাবছিলাম, তো দেখি যেদিন পারবো পারতে গেলাম, তো দেখি বাদুড়ে খেয়ে ফেলেছে। তো যাই হোক, এখন এমনিতেও ওদের খাওয়ার ভীষণ অভাব, এদিকে গাছগাছালি কোনো জায়গায় নেই, খাওয়ারও নেই। তো যাই হোক, ওরাই খেয়ে নিয়েছে, বেশ ভালোই হয়েছে। আর ওই গাছটা না মানে কি বলবো, দু একটা করে পেয়ারা দিতেই থাকে। তো এদিকে ছেলেকে পড়তে বসালাম, আর আমি এদিকে রান্নাঘরে ছেলের জন্য খাবার বানাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই আসার পর তোমাদের দাদাভাই যে কলাগুলো না কেটে ছুরিগুলো কেটে কেটে দিচ্ছে। আর আমি প্রথমে আমি কেটেছিলাম, তবে এগুলো আমি আর কাটতে পারছিলাম না, আমি না দাও দিয়ে চেষ্টা করছিলাম। তোমাদের দাদাভাই আবার ওই যে কাঁচিটা যে আছে তো সেটা দিয়েই কেটে দিচ্ছে। এগুলো আমরা বস্তায় ভরে রাখবো। এবার নিয়ে আমরা মানে তিন ঝুড়ি মানে কলা পাড়া হলো, খাওয়া হলো। তো এবারে সাইজগুলো একদমই ছোটো ছোটো। তো যাই হোক, ছোটো হোক বড় হোক, বাড়ির জিনিস এটাই একটা কিন্তু আলাদাই একটা অন্যরকম। তো সেই কারণে ওই যে তোমাদের দাদাভাই আবার এসেছে, দেখতে পাচ্ছ গেটটা খোলাই আছে। তো যেহেতু আমি বাইরে আসলাম, এই গেটটা আটকে দিয়ে এখন চলো ভিতরে তোমাদের দেখাচ্ছি। কলাগুলো সব কাটা হয়ে গেছে, এই যে একটাই এটাই বাকি আছে, এটা কাটা হলে এই যে বস্তাটা এনে দিয়ে রেখেছি, চালের বস্তাটা। সব থেকে ভালো হতো ওই চটের বস্তাগুলো হয় না, ওগুলোর মধ্যে রাখলে বেশি ভালো হয়। তো ওগুলো তো এই মুহূর্তে আমার কাছে আমাদের কাছে নেই, তো সেই কারণে এই চালের বস্তায় এর আগে যে দুবার রেখেছিলাম না, তখন এই চালের বস্তায় রেখেছিলাম। মুখটা ভালো করে টাইট করে বেঁধে রাখলেই হয়, দু তিন দিন পরে বা এক সপ্তাহ পরে পেকে যাবে কিন্তু। তো এবার মানে কি বলবো, এগুলো পুষ্টি হয়ে গেছে, তো আর বড় হবে না, তো সেই কারণে না পেরে রাখলাম। আর রোদের আলোটা পড়ছিল, মনে হচ্ছিলো পেকে গেছে। তো আমি তো কাকিকে বললাম, কাকি চলো কলাগুলো পেকে গেছে নিয়ে আসি। তো দেখছিলাম না ঠিকই আছে, মানে দু তিন দিন রাখলেই পেকে যাবে।
তো দেখো সবগুলো ছুরিগুলো কাটা হয়ে গেছে। এবার এই যে চলো আমি বস্তাটা ধরি, তোমাদের দাদা ভাই এদিকে সব কলাগুলো একটার পর একটা ঢুকিয়ে রাখুক। মাম্মাম সোনা এখন জানো তো এই দুপুরের দিকে একটুকু ঘুমোচ্ছে না, সন্ধ্যা হতে না হতেই ঘুমিয়ে পড়ছে। তবে বেশ একটা একটা দিক ভালোই হয়েছে, রাতের রান্নাটা আমি তাড়াতাড়ি করতে পারি। আর তোমাদের দাদাভাইও এদিকে তোমাদের দাদাভাই গাড়ি টাড়ি মুছে তাড়াতাড়ি করে স্নান টান করে ঘরে আসতে পারে। আর এমনি যদি জাগনা থাকে তাহলে তো তোমাদের দাদাভাইকে রাখতে হয়। আর এদিকে বাবাকে ছেলে বলছিল, বাবা তুমি থামো আমি এগুলো ঢুকাচ্ছি বাকিগুলো। তো মানা করছিল যাতে হাতে ওই কষগুলো লাগবে, তো ও কে শোনে কার কথা, দেখতে পাচ্ছ ও করছিল। তাই আমি বললাম আচ্ছা ছাড়ো, ওকে করতে দাও। এবার তোমাদের দাদাভাই এটাকে ওই মুখটা ভালো করে বেঁধে এক জায়গায় রেখে দেবে। তো তোমার হচ্ছে ওই তিন থেকে চার দিন, খুব জোর পাঁচ দিনের মধ্যে কিন্তু পেকে যাবে কলাগুলো, কারণ একদম সম্পূর্ণ পুরাট হয়ে গেছে, তিন মাসের বেশিই হবে। আর এদিকে চলো আমি আবার রান্নাঘরে যাব। এই দেখো দেখালাম তোমাদের। আর ছেলের জন্য ওই যে আমরা তো সেদিন লুচি খেয়েছিলাম, ছেলে খায়নি, আর ছেলেকে বানিয়ে দিলাম। আর ছেলে আজকে লুচি লুচি খাবে, আর আমাদের জন্য আবার ভাতটা করে নিচ্ছি। এদিকে আমি বাঁধাকপির আজ বড়া বানাবো, সে কারণে বাঁধাকপিগুলো ভালো করে কুচিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে আমার পাশে থেকো, আর সবাইকে ভালো রেখো, তোমরাও খুব ভালো থেকো। Good night.